Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Rayhan and welcome to my another vlog video. তো দেখতে দেখতে চলে আসলাম অনেকদিন পর। কি অবস্থা সবার? আর I hope সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে তো সকলে বুঝে গেছেন কি নিয়ে। তো আমরা যাচ্ছি আজকে বন্ধুদের সাথে দেখা করার জন্য। তো গাড়িও পেয়ে গেলাম অ্যান্ড গাড়িতে উঠে গেলাম। তো ভিউটা খুবই সুন্দর ছিল অ্যান্ড বন্ধু তানবীরের সাথে দেখা। তো বন্ধু তানবীর তো খুবই ব্যস্ত মানুষ, সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিল।
এবং আমিও একটু ভিডিও করে নিলাম তানভীরের সাথে। আর এই দিকটাতে আছে সাজিদ, তো জিজ্ঞেস করলাম কি অবস্থা মামা, বললো হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আর এই দিকটাতে আছে মারুফ, বললো আসসালামু আলাইকুম। আর এই দিকটা আছে বিজয় মামা, জিজ্ঞেস করলাম কি অবস্থা। আর এখানে তো আমাদের প্রাণপ্রিয় ভাই ইলিয়াস, তো এই দিকটাতে ছিল তরিকুল বন্ধু আর ফয়সাল, তো ওরা একটু ব্যস্ত ছিল, ব্যস্ত মানুষ। আর এখানে আমরা চলে আসলাম একটু দূরে একটা ফাঁকা জায়গায় আর কি, রাস্তায় আমরা বসার জন্য চলে আসলাম। তো এই দিকটাতে এবং সবাই বসে বসে কথা বলতেছিলাম, অনেক মজা করতেছিলাম আমরা। অ্যান্ড সাজিদ কি করলো অন্য, তো খুবই ভালো লাগতেছিল। আর ইলিয়াস এবং তানভীরকে মিস করতেছিলাম। আর এখানে সাজিদ বলতেছে দেও একটু আমার কাছে, তো বলতেছে আমি আর সাজিদ দেখতেছিলাম আমাদের কিরকম লাগতেছিল, তো দেখতেছি। এবং এই দিকটাতে চলে আসছে আমাদের নায়ক ইলিয়াস কাঞ্চন ভাই। আর ওই যে ব্যস্ত মানুষ জেফের সাথে চিল মুডে ছিল, আর একটু ভিডিও করে নিলাম। আর এই যে পিছনে আছে মামা ইলিয়াস কাঞ্চন, তো এই যে এখন একটু দুষ্টুমি ফাইজলামি করলো। আর এই যে সবাই এখানে আমরা, আর ইলিয়াস আমাকে হুদাই মারতেছিল, মজা করতেছিল। অ্যান্ড সাজিদও একটু লাথি মারলো ওরে যেন আমাকে ছেড়ে দেয়, আর আমি তো একটু দিলাম দৌড়। আর ওই যে তানভীর, সে তো তার গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত মানুষ, কথা বলতেছিল আর কি। তো আমরা সবাই উঠে গেলাম একটু স্কুলের দিকে যাব একটু হাঁটাহাঁটি করার জন্য। ওইদিকে পিছনে আছে ইলিয়াস এবং সাজিদের সাথে আমি তো কথা বলতেছিলাম এবং খুবই মজা করতেছিলাম। এইদিকে ফয়সাল ইলিয়াসের জুতা ফালাই দিচ্ছে একটু দূরে এবং সাজিদ ওইটা নিয়ে পলায় রাখছে। তো একটু এই দিকটাতে আর কি আমরা মজা করতেছিলাম একটু বেশি। আর এই যে আমাদের নেতা বিজয় মামা, এবং আমরা একটু স্কুলের দিকে যাচ্ছিলাম। সন্ধ্যা হয়ে গেল প্রায় তখন 8টা বাজে, এবং আমরা একটু ব্রিজের বসেছিলাম, সবাই মিলে আড্ডা দিতেছিলাম। তো সবাই মিলে চিল করতেছিলাম আমি এবং ওইদিকে সাজিদ, আর এদিকটাতে ফয়সাল ওই ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিল।
তো এই আর কি, এবং মজা করতেছিলাম। এইদিকে ইলিয়াস, তরিকুল এবং নেতা সাহেব, বিজয় মামা, এবং আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ অনেক চিল করছি। তখন প্রায় রাত 9টা, এখন যাওয়ার টাইম হয়ে গেছে সবার এবং আমি গাড়িতে উঠে গেলাম অ্যান্ড বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।